তিন শুক্রবার কাটা গেলে যে মুসলমানের তরফ থেকে নাম কাটা যায়, সেই জন্য আর কি মুসলমান টিকিয়ে রাখার জন্য পারেন নাকি?
না, মুসলমান নামটা।
সময় তো 3 সপ্তাহের বেশি কাটা যায়নি।
না ভাই, যেভাবে হোক পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
হ, আল্লাহ রাখছে ভালো।
ভাইজানের বাড়ি কোন জায়গায়?
রাজাওয়ালা।
রাজাবলা।
হ।
ভাইয়ের বাড়ি রাজাবলায়।
রাজাউল্লাহ।
আমি MS Islamic quiz channel থেকে এসেছি। আমি আপনাদেরকে তিনটা প্রশ্ন করব, তিনটা যদি সঠিক উত্তর দিতে পারেন অবশ্যই আমার তরফ থেকে ছোট্ট একটা পুরস্কার আছে। আপনি কি প্রস্তুত?
প্রস্তুত।
ভাই প্রস্তুত? এক নম্বর প্রশ্ন হতেছে, আমরা যখন নামাজ পড়ি, নামাজে সিজদায় গিয়ে আমরা কি তসবিহটা পাঠ করি?
সুবহান রাব্বিল রাজিম। সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা।
সুবহানা রব্বিয়াল আলা। ভাই কয়বার পাঠ করি?
তিনবার।
তিনবার।
হুম।
অবশ্যই কনফার্ম তিনবার।
তিনবার।
তিনবার, পাঁচবার, সাতবার, মানে জোড়া ছাড়া পড়লে হলো নাকি ভাই?
হুম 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 হুম।
অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি 2 নম্বর প্রশ্ন করতেছি, মানে সর্বপ্রথম নামাজে দাঁড়ায়া তকবিরে তাহরিমা বান্দার পর কি দোয়াটা পাঠ করে?
হুম।
খালি নাম বলবেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুর আগে ভাই, চিন্তা করলে অবশ্যই পারবেন, মানে ভিতরে আসতেছে মুখ দিয়ে বের হইতেছে না, হয় না নয়?
হ হ।
অবশ্যই বের হবে
মনে হারাই গেল।
ভাই, একটু ধ্যান করেন।
হুম। কোন নামাজের পর এলা করলে
যে কোনো নামাজের মানে আলহামদু সুরে কওয়ার আগে সেইটা বলে।
নিয়ত বান্ধি ডাইরেক্ট।
হ্যাঁ, অল্প আগে কি বলেছিলেন?
সানা সানা।
না, বাইরে থেকে বলবেন না।
আমি কইছিলাম সানা, কইছি অল্প করে আসতে।
তো যাই হোক, কি
সানা।
সানা? অবশ্যই একমত, অবশ্যই একমত।
হ্যাঁ, অবশ্যই। অবশ্যই।
অবশ্যই ভাইজানের উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি দুইটা প্রশ্ন করলাম আর দুইটার কিন্তু উত্তর সঠিকভাবে দিয়ে দিলেন। আমি আরেকটা প্রশ্ন করতেছি, সেটা হতেছে আমাদের আখিরি নবীর দাদার নাম কি?
পাইনি। আখিরি নবী দাদা নাম পাইনি।
আখিরি নবীর নাম কি?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের আখিরি নবীর নাম
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ভাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো সেটা পুরা নাম হলো না, মানে সেটা দরুদ পাঠ করা হলো।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মোহাম্মদ,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হয় না নয়?
সাল্লাম। হ।
তে তিনার বাবার নাম কি?
তার বাবার নাম তিনার বাবার নাম পাইনি।
তেনার বাবার নাম বলতে পারতেছেন না। অবশ্যই দর্শকেরা কমেন্ট করে জানাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম কি, আপনারা কমেন্ট করে জানাবেন। আর নবীজির দাদার নাম তো বলতে পারলেন না, বললেন না।
না,
তাই নবীজির নাম অবশ্যই কিন্তু নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কিন্তু অবশ্যই সঠিকভাবে হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। তো যাই হোক ভাই, আমি তিনটা প্রশ্ন করলাম আর তিনটা থেকে কিন্তু দুইটার সঠিক উত্তর দিলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
ভাল লাগতেছে।
ভালো?
হুম, লাগবেছে। কয়টা প্রশ্ন পাই নাই, ওর জন্য অল্প করে খারাপ লাগবেছে, আর কয়টা গেলে পাচ্ছে ওর জন্য ভাল লাগবেছে।
<laughs> মানে দুইটা পেয়েছেন ওই জন্য সেই ভালো লাগতেছে, হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভাই আমি এইগুলা যে ভিডিও করতেছি, ভিডিওগুলো মানুষের জন্য দরকার কি না দরকার?
দরকার। সব, হ্যাঁ, সবলার জন্য দরকার।
ভাই আপনি স্কুলে পড়াশোনা কত দূর করেছেন?
এলাফেন।
হ্যাঁ,
এলাফেন।
যাই হোক ভাই, বহুত পড়াশোনা করেছেন, ভাবে হোক আর কি, মানে কোরআন শরীফটা সহি শুদ্ধভাবে পড়া শিখবেন নাকি কোন?
ইনশাল্লাহ চেষ্টা করুক।
ভাই নামাজ পড়েন
অল্প স্বল্প পড়ি।
মানে শুক্রবার করি, হ্যাঁ না নয় যে যাই হোক ভাই, নামাজ খালি শুক্রবার পড়লে হবে না, নামাজ কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে। নারী নাই পুরুষ নাই সবার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
হ,
যাই হোক নামাজ পড়ার চেষ্টা করবেন নাকি কোন?
ইনশাল্লাহ।
আর ভাইজান
ইনশাল্লাহ।
শুক্রবার পড়েন?
হ্যাঁ, সময় পেলে যাই করে আর কি।
হ্যাঁ, ও মানে শুক্রবারে যদি না পড়া যায় তাহলে কিন্তু মানে তিন শুক্রবার কাটা গেলে যে মুসলমানের তরফ থেকে নাম কাটা যায়, সেই জন্য আর কি মুসলমান টিকিয়ে রাখার জন্য পড়েন নাকি?
না, মুসলমান নামটা
সময় তো 3 সপ্তাহের বেশি কাটা যায়নি।
না ভাই, যেভাবে হোক পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ার চেষ্টা করবেন। আমি অবশ্যই বলেছিলাম তিনটা প্রশ্ন করব, তিনটা থেকে যদি দুইটার সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার তরফ থেকে ছোট্ট একটা পুরস্কার আছে, সেই পুরস্কারটা আমি দিতেছি। ভাই ছোট্ট পুরস্কার দেবো, বেশি বড় না। ভাই অবশ্যই পুরস্কার ভাই কি আপনার কাছে কেমন লাগতেছে?
ভাল লাগতেছে।
ভালো?
হ্যাঁ, অবশ্যই ভালো।
অবশ্যই ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।